সিদ্ধি, ওম সিদ্ধি, ওম সিদ্ধি। এক কেন দেখতে পাচ্ছি না গঙ্গা পার্বতীকে? কেন দেখতে পাচ্ছি না আমি দেব ঋষি নারদকে? তারা কোথায় গেছে? আমি যে ধ্যানে মগ্ন হব না, দেখে একটু নারদকে ডেকে। কোথায় দেব ঋষি নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আসছি মামা। তুমি আমার আমি তোমার, এই আশা করে। তুমি আমার আমি তোমার, এই আশা করে তোমারই পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারি পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারি পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারি পুষিলাম কত আদরে। নারায়ণ নারায়ণ। প্রণাম মামা।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
বলো মামা, আমায় কিসের জন্য ডেকেছো বলো?
দেবঋষি নারদ, তুমি জানো অনিরুদ্ধ উষাকে মর্তধামে নিয়ে গেছে মনসা।
হ্যাঁ মামা,
কোথা দিয়েছিল? ষোড়শ বছর পূর্ণ হওয়ার সময় পৌঁছে দেবে।
ঠিকই বলেছ মামা।
ষোড়শ বছর পূর্ণ হতে চলেছে, এক দণ্ড মাত্র বাকি রয়েছে।
মামা
তাই যাব মর্তধামে। নেতা গেছে বস্ত্র ধৌত করতে ঘাটে, নতুন বসন পরিধান করে তবে যাব মর্তধামে। এত নেতার বিলম্ব হয় কেন?
তবে মামা তুমি এই কৈলাসে ক্ষণকান বিশ্রাম করো, আমি এই মুহূর্তে নেথলা দিদিকে নিয়ে আসছি।
তুমি দেখে এসো।
নারায়ণ, এই তো নেথলা দিদি চলে এসেছে মামা।
প্রণাম হয় পিতা তব চরণে আমার।
আয়ুষ্মান ভব। নেতা, নিত্যদিন বস্ত্র ধৌত করো, বেলা হয় সাত ঘটি।
বলে পিতা।
আজ তোমার বস্ত্র ধৌত করিতে কেন হয় বিকাল ভাটি?
পিতা বলিতে ভয় করে, নির্ভয় দিলে বলতে পারি আপনারই বিদ্যমানে।
বেশ, নির্ভয় দিলাম, বলো।
পিতা ঘাটাতে এসেছে কি পরম নর্তকী, তাহার নৃত্য নাচ দেখে আমার হয়ে গেছে দেরি।
নারায়ণ
নর্তকী নৃত্য দেখিয়েছিলে?
হ্যাঁ পিতা।
দেখছো না আমার কৈলাস ধামে দেবতারা সবাই মনমরা হয়ে বসে আছে, তারা বস্ত্র নেবে মনে করি। এক এক করে দেবগণের বস্ত্র তুমি দাও ফিরাইয়ে।
বেশ পিতা।
এই কি, এই বস্ত্র তো আমার নয়, তোমার বস্ত্র পেয়েছো না আরো?
নারায়ণ নারায়ণ। না মামা, আমিও যে আমার বসন ফিরে পাইনি।
এই বস্ত্র তো আমার নয়, এ তো অন্যের বস্ত্র দিয়েছে। ধরো, এই বস্ত্র আমার নয়।
মামা নেথলা দিদি, এই বস্ত্র আমারও নয়, এই বস্ত্র হয়তো কোনো অন্য দেবগণের হবে।
নিত্যদিন বস্ত্র ধৌত করো, বস্ত্র তো ঠিক মতো গুছাইয়ে। আজ উলট পালট হয় কিসের কারণে?
পিতা বললাম যে ঘাটাতে এসেছে কি পরম নর্তকী, সেই নর্তকী এই বসন্ত হতে করেছে পিতা।
নর্তকী ধৌত করেছে।
নারায়ণ।
হ্যাঁ পিতা।
দেবঋষি নারদ, বস্ত্র না পেলে আমরা যে মর্তে যেতে পারবো না, তাহলে এখন কি উপায় আছে?
বলো মামা। ঠিকই বলেছ মামা। উপায় আছে মামা, তুমি এই মুহূর্তে নেথিলা দিদিকে আদেশ করো সেই নর্তকীকে এই কৈলাস ধামে নিয়ে আসো, নাহলে যে আমরা এই দেবগণ নিজ নিজ বস্ত্র ফিরে পাবো না।
ঠিক আছে, তোমার নর্তকীকে তুমি নিয়ে আসতে পারবে?
পিতা আগে আমার হাতে হাতে করো সত্যতা, নর্তকী যাহা চাইবে দান তাই দিবে দান, তবেই তো আনতে পারি আপনারই বিদ্যমান।
বেশ, সত্য সত্য কহিলাম একবার, যা চাইবে নর্তকী আমি দিব শতবার।
বেশ পিতা।
নর্তকীকে নিয়ে এসো আমার গোচর। এ কি নারদ,
নারায়ণ নারায়ণ।
আমার কৈলাধামে মানবের গন্ধ কেন?
মামা, নেথলা দিদি হয়তো মানবকে নিয়ে এসেছে মামা।
নেতা, তুমি কি মানব নিয়ে এসেছো?
পিতা। হ্যাঁ পিতা।
ওহ, আমরা সত্যতাই আবদ্ধ হয়েছি। বেশ, বস্ত্র ফিরিতে বলো।
দেখো মা, ধবলে খাটে ধবলে বাড়ে ধবলে সিংহাসন, মধ্যেখানে বসে আছে দেব পঞ্চানন, ভয় নাহি কর, সত্তরে গিয়ে তাদের প্রণাম কর।
প্রণাম প্রভু।
আয়ুষ্মান ভব। দাও বস্ত্র ফিরিয়ে দাও।
বেশ প্রভু।
নারদ, দেখেছো নারদ, দেখেছো কি সুন্দর বস্ত্র ধোত করেছে?
বলো মামা। ঠিক বলেছো মামা,
এরকম ধোত করা বস্ত্র আমরা কোনোদিনও ফিরে পাইনি।
ঠিকই বলেছো।
বাহ,
নেতুলা দিদি কতদিন ধরে বসন কাচছে, এত সুন্দর করে কাছে নি।
না
নারায়ণ মামা, একটি কথা বলবো মামা।
বলো নারদ, বলো নারদ।
এই বস্ত্র দেখে আমার একটি কথা মনে পড়ে গেল। দেখো না, এই নর্তকী যদি এত সুন্দর বসন ধুত করতে পারে, তাহলে এই নর্তকী নৃত্য নাচ অনেক সুন্দর জানে মামা।
তুমি ঠিকই বলেছো নারদ, আমি জিজ্ঞাসা করি নর্তকী,
তুমি একটিবার জিজ্ঞেস করে দেখো না মামা। বেশ।
বলো প্রভু।
তুমি নৃত্য করতে পারো?
হ্যাঁ প্রভু।
নৃত্য যদি দেখাতে পারো আমার কৈলাস ধামে, উপযুক্ত পুরস্কার পাবে তুমি এই স্থানে।
প্রভু, নৃত্য করার আগে আমার সঙ্গে করো সত্যতা। আমি যা চাইবো দান করতে পারো যদি প্রদান, তবে তো নৃত্য করবো আপনার বিদ্যমান।
বেশ, আমি সত্য সত্য কহিলাম একবার, যা চাইবে নর্তকী আমি দিব শতবার। নৃত্য করে তুমি আমার গৌচর।
বেশ প্রভু। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
নারায়ণ নারায়ণ মামা,
নর্তকী,
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি।
নারায়ণ
আকাশে বাতাসে প্রভু জলে ভেসে এসেছি।
মামা, নর্তকী কি সুন্দর নৃত্য নাচ করছে।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
নর্তকী,
নারায়ণ নারায়ণ। কিছুক্ষণ পরে মামা হবি মজার কারখানা।
নারদ, এ তুমি কি বলছো নারদ?
হ্যাঁ মামা, কিছুক্ষণ পরে মামা হবে মজার কারখানা।
চলে যাও নারদ, চলে যাও।
মামা দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দিও না।
না নারদ,
দোহাই লাগে মামা, নর্তকীকে ছেড়ে দিও না।
ছেড়ে যাব না নারদ।
নারায়ণ নারায়ণ। ওগো মামি, তুমি কোথায়? একবার এসে দেখে যাও।
শ্মশানবাসী
এ কি, এ কি?
দেখ দেখ শঙ্খ, তোমার মুখে নাই লাজ, বেতাকালে হেন তুমি বন্ধ করো কাজ। ভাঙ্গাও ধুতরা খাও খাও ভাঙ্গের গুড়া, বাইরে থাকো যুবক সেজে ঘরে আসলে বুড়া।
পার্বতী,
ঘরে আছে গঙ্গা দুর্গা দুই নারী, এই নটিকে নিয়ে তুমি করতে চাও ঘর বাড়ি। এই নটিকে নিয়ে যদি করো ঘর বাড়ি, আমার গৃহে গেলে তোমার ওটাই বাবা।
পার্বতী, ধরি তবু হাত, নটি নয় নটি নয় বানিয়ারও নারী, বিবাদে মরেছে তারও স্বামী, ভাসে এসেছে তীরপানির জলে, সেই বীরবাদের মরা আমায় জিয়াইতে বলে, সে নটি নয় পার্বতী, বলিলাম তোরে।
সত্যই যদি হয় সে বানিয়ে নারী, সত্য পরিচয় দাও এই দেবতার উপরি।
বলানোর থেকে তোমার সত্য পরিচয়।
বেশ প্রভু,
ঘর তোর কত দূর আগমন দেবেরপুর, কে তোরে শ্বশুর শাশুড়ি, কে তোর জন্মদাতা, কার কোলে হয়েছে বিধবা? দেখি তোর অঙ্গনে না ঝেতাইলে কোন কাজ, আসিয়াছ দেবেন নগরে, কহ কথা শুনবো আমরা সকল দেবতারা মিলি।
বেশ প্রভু। মাগো, উজানি নগরের ঘর, বাবা বাচ্চা সদাগর, চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা সদাগর, তার কোলে হয়েছে বিধবা। ভাসে এলাম ওই সাগরের জলে আপনার দেবপুরে। প্রভু, তোমরা তো প্রভু সংসারের সাথ, করো মোর কৃপা, ফিরে দাও স্বামীকে আমার।
তোমার স্বামীকে কে মেরেছে?
ওই আপনার মেয়ে মনসা।
মনসা। পার্বতী
ওগো প্রভু, মনসা যে বারে বারে করেছে বাদ বিসংবাদ, তাই তো আজ মনসাকে দাও অভিশাপ।
বলো। তুমি ঠিকই বলেছ, আজ দেবের কন্যা হয়ে মানুষের সাথে করে বিসম্বাদ, এই অপমান আমি সহ্য করব না। মনসাকে করব বিশ্বাস, বারবার পদ্মা মরে দেয় মনস্তাপ, এবার মর্তধামে মানব কুলে জন্ম নেবে, তাকে করবো আমি অভি।
হে গো পিতা, তুমি তো আমার জন্মদাতা বাপ, না জানি কেন করো মিথ্যে অভিশাপ। বেহুলার পেটলি বলে ত্রিপতা, সবার মাঝে সতী বালি বলে মিথ্যে কথা।
মাগো, তুমি তো মেরেছো আমার স্বামীকে, সর্বলোকে জানে, কেন মিথ্যা কথা বলছো এই পিতার সামনে?
বিপুলা, বালা তো মরেছ ওই মামি হোনার পাপে, মিথ্যে কথা বলে তুমি এই দেব সমাজে।
মনসা, চোর ধরিস কাক, কে তোরে জন্মদাতা কারে বলিস বাপ? নিজের কোলে তো নাই পতি, তাই পরক করিস আরি।
আহা মা, না বলিও মন্দ, আমি যদি বলতে যাই তোমার পিছে লাগবে দ্বন্দ্ব। তুমি তো মাগো ওই অসুরের আসিনী।
মনসা, অসুরকে বধ করেছি দশ বাহুর বলে, তোমার মতো নয় বাপের আঁচল ধরে।
মনসা,
মামা, তুমি কি ভুলে গেলে সেদিনের কথা, যেদিন তুমি কার্তিক দাদার সাথে করতে গিয়েছিলে ওই প্রেম ভালোবাসা?
মনসা, এত দেখো সতী পুনা, এইবার কিছু বলিলে মারিব ধর।
মনসা, পার্বতী, এই দেব সমাজে তোমরা যদি কন্দল বাজাও, এই সভার মধ্যে তোমরা আমার মুন্ড খাও।
নারায়ণ। দেখো মামা, দুজনেই সরে গেল।
হ্যাঁ, এই দেব সমাজে কন্দল করলে চলবে না।
ঠিক বলেছ মামা,
এই নর্তকী যে বলছে তার স্বামীকে মনসার নাগে মেরেছি, মনসা বলছে হয়তো কালিয়াদহের কালনাগে মেরেছি। আমি কার কথা বিশ্বাস করব? এই দেব সমাজে উপযুক্ত প্রমাণ না পেলে আমি কি করে বিচার করব? তুমি বলো, কি প্রমাণ নিয়ে এসেছে যে তার স্বামীকে মনসার নাগে মেরেছে?
ঠিক বলেছ মামা। দেখো সতীবালী, আজ যদি তোমার কাছে প্রমাণ থাকে তাহলে এই কৈলাসে তোমার উচিত বিচার হবে, আর যদি তোমার কাছে প্রমাণ না থাকে তাহলে তোমার এখানে কোনো বিচার হবে না। বলো।
আমার কাছে প্রমাণ আছে।
আচ্ছা, তো এই প্রমাণ দাও।
মাগো, ইন্দ্র বলেছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যা ধরে সেখান থেকে নিয়ে এসেছো তুমি। সত্য বন্দি করি, সত্য বন্দি করি মাগো, হে করেছো গতি, ছিনিয়ে মেরেছো আজ অভাগিনীর প্রতি। সত্য কথা বলতে গেলে মা এতই দেখাও তেজ, অতি জানে রেখেছি তোমার এই কাল সর ফেললে।
দেখো মামা, এই কাল সর্পের লেজ দিয়েছে।
সত্যি সত্যি তো কাল সর্পের লেজ। দেখো, লক্ষ লক্ষ ফোনা ধরে দাঁড়িয়ে আছে পদ্মার নাগ। এই লেজ পুষ নিয়ে কোনো প্রমাণ যে কোন নাগের লেজ কাটা রয়েছে।
বেশ মামা, মনসা দিদি, তুমি তোমার সর্প নিয়ে প্রস্তুত হয়ে যাও, আমি তোমার প্রত্যেকটি সর্পেই প্রমাণ করতে দেবে না, আমি তো প্রমাণ করেই ছাড়বো।
আমি পরীক্ষা করতে দেব না। না দেব না, না আমি দেব না, আমি পরীক্ষা করতে দেব না,
এসো মনসা দিদি, তোমার সর্পকে আমি পরীক্ষা করব।
না দেব না।
এসো এসো না।
দেখো মামা,
কি সত্যি এই সতীর পতিকে মেরেছে এই কাল নাগে? ছি ছি মা ছি, আজ আমার কন্যা হয়ে পিতার সম্মুখে এত বড় মিথ্যা কথা বলার সাহস পেলে কি করে?
পিতা, ওগো পিতা, কৈলাসে আছো পিতা, তুমি আছো মহাসুখে। সবাই করে তোমার পূজার প্রচার, কেহ নাই করে আমার পূজার প্রচার। তাই তো পিতা পুজো নেওয়ার বড় ছিল সাধ। পুজো নিতে গিয়েছিলাম পিতা ওই চম্পক নগরে, পুজো নাহি দিয়ে আমায় অপমান করে নিরন্তরে মারে পিতা ওই হেমস্থানের বাড়ি। এই অপমান পিতা আমি সহিতে না পারি। ইতি কারণে চাঁদের সাথে করেছি অঙ্গীকার, তাই তো মেরেছি পিতা ওই চাঁদের কুমার। চাঁদের কুমারকে মেরে পিতা মারে প্রাণে নাই সুখ, দিবারাতে কাঁদি পিতা প্রাণে লাগে দুঃখ। ছয় মাস ভাসিয়াছে বালি ওই সাগরের জলে, আমি ভাসিয়াছি পিতা ওই ভেলার চন্দ্রমাসে। চক্ষু নিদ্রা নাহি পিতা, আমি মরি উপবাসে।
তুমি কি আশায় মেরেছো সতীর পতিকে?
সবাস্থলে সতীবালি করুক অঙ্গীকার, তার শ্বশুর পিতার হস্তে ফুল জলে দোয়াইবে আমার, তবেই তো ফিরিয়ে দেবো প্রাণপতি তাহার।
যে প্রতি দেবগণের পুজো হচ্ছে মর্থধামে, মনসার পুজো কেউ করছে না। মর্থধামে যেই দেবতার কিংবা দেবীর পুজো হয় না, দেবলোকে তার কোনো স্থান হয় না। দেবগণের কর্তব্য এই দেবীর পূজা আদায় করে দেওয়ার। দেব হয়ে আমরা যদি দেবীর পূজা আদায় করে দিতে না পারি, দেব সমাজে হবে এক মহা কলঙ্ক। মা মনসা, যেমন মায়েরা কলে করে শিশুকে দুধ দেয়, সেই শিশু দুধ পান করার সময় মাকে কত লাথি মারে, কিন্তু মা হয়ে ওই শিশুকে তো ফেলে দিতে পারে না। মর্থধামের অবধভক্ত আমার চাঁদ সদাগর আমার পুত্র তুল্য, তার হাতে পুজো নিতে গেলে তোমাকে যে কিছু কষ্ট করতেই হবে রে মা।
তাই হবে পিতা।
যতদিন মর্থধামের চাঁদ তোমায় পুজো না দেয়, মর্থধামে কেউ তোমার পদে পুজো দেবে না। আমি পুজোর ব্যবস্থা করছি। মা সতী, দেখেছো মা, তোমার সামনে এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা নিয়ে দাঁড়িয়েছে দেবী মনসা।
বলো প্রভু।
তুমি কি পারবে না তোমার স্বামীর প্রাণ ফিরিয়ে পেতে শুধু একটিবার ওই তোমার শ্বশুর পিতার হাত থেকে মনসার পদে পুষ্পাঞ্জলি আদায় করে দিতে?
কেন পারবো না প্রভু? মাগো, সবার মাঝে আমি করিলাম অঙ্গীকার, ঘরে গিয়ে শ্বশুর বাবার হাতে ফুল জল দেইব তোমার।
বেশ, আমি ফিরে দেব প্রাণপতি তোমার।
মাগো, তুমি যে আমার ছয় ভাসুরকে মৃত্যু করেছো, তাদের যে জীবন ফিরে দিতে হবে।
আমি তাদেরকে জীবদান করে দেব।
অকালে মেরেছো রাজা ধরন্তরীকে, তার যে জীবন ফিরে দিতে হবে।
আমি তারও প্রাণ ফিরে দেব নীলকণ্ঠ পাখির রূপে।
আমার শ্বশুর বাবা চৌদ্দডিঙ্গা ধনজন ডুবেছে সাগরের জলে, সেগুলো যে তোমায় তুলে দিতে হবে।
বেশ, আমি সেগুলোও তুলে দেব আমার এই দুই বাহুর বলে।
এই সতীর পতি কোথায় জীবিত হবে?
ওই যে নেতলার ঘাটে।
চলো পার্বতী, দেবঋষি নারদ, আমরা সবাই মিলে পদার্পণ করি এই নেতার ঘাটে সতীর পতির জীবদান দিতে।
চলো মামা চলো। বেশ।
হ্যালো। আরে চল হই চল সতী বালি, এবার নেতেলারি ঘাটে। আরে চল চল,
নেতলার ঘাটে আরে চল চল,
এবারে বালার অস্থিমালা সাথে করে নিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
এবার ছাড়িলেন দেবপুরী গমন করিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
এই নেতলার ঘাটে এসে উপনীত হলো।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
আরে একে একে বালার অস্থি গণিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
এবার পদ্মা বলে শুনো বালি আমারই বচন,
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
দেখো কেমন জিয়াব স্বামী অস্থি হলো কম।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
ওই পদ্মার বচনে নেতা চিল রূপ ধরে।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
এবারে উপনীত হলো ওই সাগরের তীরে।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
আরে আকাশতে উড়ে নেতা চতুর্দিকে চায়।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
এবার দেখে একে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল,
আরে নখে বেঁধে রাঘুকে আজ বন্দি করে নিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল
এবার পদ্মার সন্মুখে এসেই উপনীত হলো।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে রাঘব পেট চিরে অস্থি হস্তে করে নিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবার মাথার কেশ দিয়ে পেটি সেলাই করিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে যারে যারে রাঘব বল পদ্মা দিল বর।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবার এই সেলাইয়ের দাগ রবে তোর পেটের এই উপর।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে চতুর্দিকে দেবগণ রইল সারি সারি।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে উত্তরে দাঁড়াইল যেন দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে কাঁঠালের পিঠা পদ্মায় আসনে করিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে ধন্বন্তরীর ভেষ ধরিয়ে চাপিয়ে বসিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবারে নয় শিকা পয়সা নিল ছয় গুয়া পান।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে না তোলার ঘাটে হয় বালার জীবদান।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে জগত জীবন ছিল মনসারি বল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবার স্বর্গে ছিল পদ্মা দেবী মর্তে দিল ভর।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।